আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবা, এতে সবাই এর মহানুভবতা বুঝতে পারবে। আজকে আমি নবম ও দশম শ্রেণির জীববিজ্ঞানে এগারোতম অধ্যায়ের জীবের প্রজননের একটি অংশ পুং গ্যামেটোফাইট সম্পর্কে আলোচনা করব। ইতিমধ্যে আমি পুংস্থাপক, স্ত্রীস্থাপক ও পরাগায়ন সম্পর্কে আলোচনা করছি। তাহলে পুং গ্যামেটোফাইট কি সেই সম্পর্কে আগে জানি যে যে পুং গ্যামেটোফাইট সংগ্রহ সংগৃহীত একটি পরাগেণু থেকে, একটি কি এণু? পরাগেণু। যে পরাগেণু যে পরাগেণু হচ্ছে যে যেটা পরাগথলিতে অবস্থিত, যা পুংস্থাপকে পাওয়া যায়, সেই পরাগথলির যে পরাগেণুটির মধ্যে কি কি অবস্থান করে সেই সম্পর্কে আলোচনা করব। পরাগেণুটি হচ্ছে একটি দেহকোষ, যা একটি অংশ। এই অংশ যে টু এন সংখ্যক কোষ, কি এন সংখ্যক? টু এন কোষ, সেটিকে মিয়োসিস বিভাজনে বিভাজিত করে চারটি অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি করা হয়েছে। এই চারটি অপত্য নিউক্লিয়াস আবার বিভাজনের সময় বা প্রজননের সময় এই তিনটি মারা যায়, একটি অবশিষ্ট থাকে। ফলে এই একটি অবশিষ্ট এন সংখ্যক হ্যাপ্লয়েড এটিকে মাইটোসিস বিভাজনে বিভাজিত করে টু এন সংখ্যক কোষ সৃষ্টি করা হয়, যা এই টু এন কোষ সৃষ্টি করা হয় যার মধ্যে দুইটি নিউক্লিয়াস অবস্থান করে। এই পরাগেণুর স্তরটি দুই স্তর দ্বারা বিশিষ্ট, একটা হচ্ছে বহিস্থ বহিঃত্বক আর একটা হচ্ছে কি অন্তঃত্বক। অন্তঃত্বকের ভিতরে যে দুইটি নিউক্লিয়াস থাকে, একটি ছোট নিউক্লিয়াস, একটি বড় নিউক্লিয়াস। এই ছোট নিউক্লিয়াসটি জনন কাজে অংশগ্রহণ করে, এই বড় নিউক্লিয়াসটি নালীপথ সৃষ্টি করে। সেই সম্পর্কে এর আরেকটি চিত্র অনুসারে বলা যায় যে উল্লিখিত বড় নিউক্লিয়াসটি যখন নলাকার মতন একটি নালিকার মতন একটি পথ সৃষ্টি করবে, আর ছোট নিউক্লিয়াসটি একটি যে জনন কাজে অংশগ্রহণ করবে। এই নলাকার এই নলাকার বা নালিকা কে বলা হয় ইংরেজিতে টিউব সেল, কি সেল? Tube cell. আর ছোট নিউক্লিয়াসটি যে জনন কাজে অংশগ্রহণ করে একে বলা হয় জেনারেটিভ সেল, জেনারেটিভ সেল বা জনন কোষ। এই জনন কোষটি আস্তে আস্তে তখন এই বড় নিউক্লিয়াসের নালিকার পথ দিয়ে পরাগায়নের মাধ্যমে এবং চলে আসে নিচে। ফলে এখানে পরাগায়ন ঘটলে পরাগায়ন ঘটার পর জন্য আবার নিউক্লিয়াসটিকে মাইটোসিস বিভাজনে বিভাজিত করে টু এন সংখ্যক দুইটি নিউক্লিয়াসে পরিণত করে। এই দুটি নিউক্লিয়াস টু এন সংখ্যক নিউক্লিয়াসটি হচ্ছে একটি পুং গ্যামেটোফাইট নামে পরিচিত। তাহলে আমরা বর্ণনাটি এভাবে দিতে পারি যে উপরের চিত্র হলো একটি পুং গ্যামেটোফাইট, উপরের চিত্রটি হলো একটি পুং গ্যামেটোফাইট। তবে চিত্রে অবশ্যই লিখবা চিত্র পুং গ্যামেটোফাইট, চিত্র পুং গ্যামেটোফাইট যা দেহকোষ বা পরাগাণু থেকে সংকলিত, এটিকে বলা হয় আদি কোষ অথবা প্রথম কোষ। এই দেহকোষ টু এন সংখ্যক কোষকে মিয়োসিস বিভাজনে বিভাজিত হয়ে হয়ে চারটি এন সংখ্যক কোষ সৃষ্টি হয়। এদেরকে হ্যাপ্লয়েড কোষ কোষ নামে পরিচিত। পরবর্তীতে এই চারটি কোষের মধ্যে তিনটি অপত্য নিউক্লিয়াস নষ্ট হয়, এরা জনন কাজে অংশগ্রহণ করতে পারে না এবং একটি নিউক্লিয়াস আবার মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে দুইটি নিউক্লিয়াসে পরিণত হয়। কটি নিউক্লিয়াস? দুইটি নিউক্লিয়াসে পরিণত হয়, যেটা আমি অলরেডি চিত্রের মধ্যে দেখিয়ে দিয়েছি দুইটি নিউক্লিয়াস, যা ছোট নিউক্লিয়াস এবং বড় নিউক্লিয়াস নামে পরিচিত। কিন্তু এই পরাগাণু কোষটি দুইটি পর্দা থাকে, একটি বহিঃত্বক, অপরটি অন্তঃত্বক। ছোট নিউক্লিয়াসটি জনন কাজে অংশগ্রহণ করে এবং বড় নিউক্লিয়াসটি নালিকা পথ সৃষ্টি হয় সৃষ্টি করে সৃষ্টি করে। তাই ইংরেজিতে বলা হয় ছোট পথকে জেনারেটিভ সেল এবং বড় কোষকে বলা হয় টিউব সেল। আস্তে আস্তে যখন ছোট নিউক্লিয়াসটি মধ্যে পরাগায়ন ঘটে তখন বড় নিউক্লিয়াসটি মধ্যে এক ধরনের নালিকা তৈরি হয়, যার মধ্যে দিয়ে ধীরে ধীরে নালিকার নিচে চলে চলে যায় যা যায় যায় তখন যায় তখন সেটি আবার মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়ে দুইটি গ্যামেট সৃষ্টি করে এবং তা পুং গ্যামো গ্যামেটোফাইট নামে পরিচিত। ছাত্রছাত্রীরা বুঝতে পারছো যে আমরা কিভাবে এর বর্ণনা দিতে পারি বা কিভাবে দিতে পারি না। আমি আরেকবার মুখে বলতেছি। উপরে টু এন সংখ্যক হলো একটি দেহকোষ বা পরাগরেণু, সেটিকে মাইটোসিস বিভাজনে বিভাজিত করে বিভাজিত করে চারটি অপত্য নিউক্লিয়াসে পরিণত করা হয়। এই চারটি অপত্য নিউক্লিয়াস পরবর্তী জনন কাজের তিনটি মারা যায়, জনন কাজে তিনটি মারা যায়, একটি বেঁচে অবশিষ্ট থাকে। এটিকে আবার মাইটোসিস বিভাজনে বিভাজিত করলে দুইটি নিউক্লিয়াস দুইটি অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি হয়, যার বাইরের স্তরটি হচ্ছে বহিত বহিঃত্বক এবং ভিতরের স্তরটি হচ্ছে অন্তঃত্বক। যা ছোট নিউক্লিয়াসটি জনন কাজে অংশগ্রহণ করে, বড় নিউক্লিয়াসটি নালিকা পথ সৃষ্টি করে। এবং পরবর্তী চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে যে এই ছোট নিউক্লিয়াসটিকে ইংরেজিতে বলা হয় জেনেটিভ সেল বা জনন কোষ, এবং বড় নিউক্লিয়াসটি যে নালিকা পথ সৃষ্টি করে সেই নালিকা পথকে বলা হয় টিউব সেল টিউব সেল। আস্তে আস্তে এই বড় নিউক্লিয়াসটি যখন নালিকা পথে পরিণত হয় তখন ছোট নিউক্লিয়াসটি তার জনন কাজে পরাগায়ন ঘটানোর জন্য আস্তে আস্তে নিচের দিকে নেমে যায়, ফলে নালিকার শেষ প্রান্তে চলে এসে এসে এটিকে আবার মাইটোসিস বিভাজনে বিভাজিত করলে দুইটি গ্যামেট সৃষ্টি করে, যা পুং গ্যামেটোফাইট নামে পরিচিত। আমরা এইভাবেও বর্ণনা দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।